আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো যারা দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স দেখতেছেন আজকে কিন্তু রানা ভাই সরাসরি তিনি তার আসন দিয়ে তিনি বিভিন্ন রকমের কাজ করতেছেন। আজকে কিন্তু একটা বশীকরণের কাজ করতেছেন রানা ভাই। এই কাজ আমরা আগে কখনো দেখি নাই যে বশীকরণের কাজ কেমন ভাবে করে। আপনারাও হয়তো কেউ দেখেন নাই, আজকে প্রথম দেখতেছেন। তো দেখতে থাকুন যে কেমন করে বশীকরণের কাজটা করে। আর এই কাজটা নাকি অনেক কষ্টকর, যেটা কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলে অনেক সমস্যা হয়। রানা ভাই, আমি বেশি কথা বলতে চাচ্ছি না, কারণ যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় তাহলে অনেক সমস্যা হয়ে যেতে পারে। তো আপনারা দেখুন যে রানা ভাই কিভাবে এই কাজটা সম্পন্ন করে।
দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের লাইভের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে একটা কোনো হন্টেড প্লেসেও নাই, রমজান মাস, রমজান মাসের বাইরে কোনো কিছু কিন্তু মানে খারাপ কোনো কিছু চলাফেরা করে না। তাদেরকে আল্লাহ তাআলা এমন একটা মানে সিস্টেম করে রাখছে যে রমজান মাসে কোনো শয়তান বাইরে বাড়াইতে পারে না, তাদেরকে তালাবন্দি করে রাখা হয়, এটা সবাই বলে আর কি। তো সেই বিষয়টা নিয়ে আমি বাইরের কাজ যেহেতু হাতে নিছি, তো অনেক কাজ আছে। তো এক ভাইয়ের একটা কাজ আছে, সেটা হলো যে বশীকরণ করা। সেই বশীকরণ করতেছি, হয়তো কেউ ভাবতে পারেন যে বশীকরণ করা তো খারাপ। তো সেই বিষয়টা, তার বিষয়টা খারাপ না, তার বিষয়টা হলো যে তার ছেলে তার অবাধ্য হয়ে অন্য কাজগুলা করতেছে। তো সেই সমাধানের জন্য আমি তাকে, হ্যাঁ, একটা ছেলে যখন তার পরিবার থেকে খারাপ কাজের দিকে চলে যায়, তার বাবা মা কতটা কষ্ট লাগবে সেটা কিন্তু মানে বলে বোঝানো যায় না।
খারাপ কাজ।
তো সেই বিষয়টা নিয়ে কিন্তু কাজ করতেছি। তো সবাই দোয়া করবেন যেন আমি ভুল না করে কাজ করি, কারণ বশীকরণ কাজ এমন একটা কাজ, যদি কোনো কারণে ভুল হয়ে যায় সেটা নিজের গায়েই ফিরে আসে। তো এখানে কোনো কিছু হাজির করব না। তারপরে আমি আমার যদি কোনো জিন হাজির করা লাগে, আমার জিন মানে যে জিনগুলো আমার কাছে আছে, ভালো জিন আছে, জিনের বাদশা আছে, তাদেরকে যদি হাজির করা লাগে, ওই জন্য আমি শাওনকে এখানে বসাই নিছি। যদি কোনো কায়দাতে লাগে তাহলে তাকে দিয়ে হাজির করানোর পরে শুনবো যে আসলে কি কি করতে হবে। তো আমি আমার মতো করে আগে কাজ চালাই, ইনশাআল্লাহ চেষ্টা করলে আমিও পারবো। সাথেই থাকবেন এবং দেখবেন যে কিভাবে বশীকরণ করলে মানুষের সাথে মানুষ ভালো আচরণ করে।
আসলে এভাবে কাজ কখনো কাউকে কিন্তু দেখাই নাই, তারপরেও আমি নিজের থেকেই দেখানোর চেষ্টা করতেছি যাতে সবাই বুঝতে পারে যে আসলে আমরা কি কাজগুলো করে থাকি। তারপরেও এটা তেমন কঠিন কাজ না বশীকরণ করা।
গাছটা কই, কোন ব্যাগে গাছ?
গাছ
আমাদের ব্যাগে আছে নাকি?
গাছ ছিল,
কোনো গাছ নেই।
দেখো দেখো
কিরকম গাছ?
পাইছি পাইছি। এই গাছ দিলাম, এই গাছে যদি মন্ত্র পড়ি আগুনে দিই না,
হুম।
সুইটি বাড়া যায়, সুইটি। আর এটি যদি সুইটি বাড়া যায় তাহলে কাজ হবে না, আর যদি এটি বাধা থাকে পুড়ি যায় তাহলে এই কাজটা সক্ষম হবে। মানে এই বশীকরণের কাজই এইগুলা। আমার কিছু মন্ত্র আছে, সেগুলি তো প্রয়োগ করবো এর উপরে। মন্ত্র তো প্রয়োগ করার পরে এটা যখন পুরাই দিব, যখন এটা সব পুড়ে যাবে, তখন এই কাজটা যে আমি যে মন্ত্রের ভিতরে যার নাম বলবো
প্রয়োগ করার পরে ওইটা পুরাই দিবে না। হ্যাঁ,
তারই মনে করো যে কাজ হয়ে যাবে 100 100,
সম্পূর্ণ হয়ে যাবে।
একদম 100 100 কাজ। আপনারা কাজ করে দেখতে পারেন যে কোনো সময়। এসব কাজ কোনো সময় দেখাই না, তারপরেও দেখাচ্ছি। উস্তাদকে নিয়ে এসেও দেখাবো উস্তাদ কোনগুলা করে। আরো গাছ গাছরা আছে, কারণ এটা তো বশীকরণ তেমন কিছু লাগে না, বশীকরণের কিছু কিছু হলেই হয়ে যায়। কিন্তু এটা মানে ইসলামী পথে যেটা ভালো হয় সেই কাজ, খারাপ কাজ করতে লাগলে বহু কিছু লাগে।
বাবার নাম কাশেম আলী, ছেলের নাম হৃদয়। বাবার নাম কাশেম আলী, ছেলের নাম হৃদয়।
ওই বেগের মধ্যে আছে।
তেলটা দাও, তেলটা।
তেলটা এটার উপরে জ্বালাই দিই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ছেলের নাম হৃদয়, বাবার নাম কাশেম আলী। পুড়তে কতটা লেট হবে হিসাব আছে? অন্য কিছু হলে কিন্তু পুড়ে ছাই হয়ে যেতাম এতক্ষণ।
সেটাই তো দেখতেছি এতক্ষণ ধরে।
মানে ও এমন একটা কাজের ভিতরে আটকে আছে, এমন একটা খারাপ পথে চলে গেছে যে মানতেই চাচ্ছে না। তাকে তো মানাতে হবে, তাকে খারাপের হাত থেকে উদ্ধার করে তার বাবাকে পৌঁছায় দিতে হবে। যে কোনো ধরনের কাজের সমাধান ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব, দেশে হোক বাহিরে হোক।
পড়বে। এটা যতক্ষণ ধরে পড়বে দর্শক, তার সেই কাজগুলো কিন্তু সম্পূর্ণ হওয়ার দিকে। এটা যখন পুড়ে ছাই হয়ে যাবে, সেই পর্যায়ে তার মনের মিলন ঘটে যাবে। সে অবস্থাতে কিন্তু সে তার বাবাকে মেনে নেবে এবং ছেলেও তার বাবার কথা শুনবে। ইনশাল্লাহ তাকে ফোন দিয়ে শুনবো যে তার বাবার কথা সে শুনছে কিনা, সেটা অবশ্যই জানাবো। গত ভিডিওতে আবার দেখাবো। কারণ রমজান মাসে কোনো কিছু বাইরে যে ভুতুড়ি কোনো কাণ্ড ঘটে এরকম কিছু ঘটে না। যদি আপনার সাথে কোনো কিছু ঘটে থাকে তাহলে অবশ্যই জানাবেন যে আপনার সাথে কি ঘটতেছে বা কি ঘটে গেছে, অবশ্যই আমরা বৃত্তান্ত বলবো। দেখো কি হচ্ছে ভিতরে। এখন আগুন দেও না কেন? এখন আগুন দেও না, এটা তুলে নাও, দেখা দেখা সমস্যা নাই, সমস্যা নাই, এখনো ভিতরটা দর্শক ওটা কিন্তু পুড়তেছে এখন। ওইটা পুড়ে যাওয়া পর্যন্ত কিন্তু ওর অ্যাকশনটা থেকে যাবে। যখন পুড়ে যাবে ইনশাল্লাহ তার অ্যাকশনটা কেটে যাবে।
ভিতরে গাছ যদি পেঁচায় না দিতাম, ওই ভিতরে গাছ ছুটে যায় একদম, নাহলে তো আমি ওইটা এড়াইতাম, এড়াই গেলে তো
আর ওইটাতে নাম লিখলেন কারণ নামের সাথে যেন নামের আকর্ষণ বিকর্ষণ ঘটে।
হ্যাঁ, নাম না লিখলে তো হবে না, আর নামও স্মরণ করতে হবে। তো ইনশাআল্লাহ কাজে 100% রেজাল্ট পাবে। আপনারা যারা মানে যে যেখান থেকে দেখছেন, অনেকের সাথে প্রতারণার শিকার হয়েছেন। তো প্রতারণার শিকার না হয়ে আগে কাজ করাবেন, কাজ করানো দেখবেন, তার সাথে কথা বলবেন, 10 দিন মিল মহব্বত দিবেন, সে কাজ করে কিনা তার তথ্যটা টিমের, তারপরেই না কাজ করাবেন।
তার বাবা মায়ের নাম
আর আপনাদের ঠিকানা একটা জানলেই হবে, আপনার বাবার নাম আর আপনার নামটা জানলেই হবে। আপনার বাড়িতেও যাওয়ার প্রয়োজন নাই বা আপনার কাছেও যাওয়ার প্রয়োজন নাই। আমরা কিন্তু যে কোনো সময় যে কোনো প্রান্ত থেকে হয়তো এদিক ওই দিক হইতে পারে, 1 আর 2 এরকম, এছাড়া কোনো কিছু হবে না ইনশাআল্লাহ, এতটুকু আশা করতে পারেন। দেখছো আগুনের বাড়ি দেখছো কেমন করতেছে আগুন, দেখছো ওই গাছের এমন একটা তোর বা আকর্ষণ,
এই দেখতে তো পারতেছি। হ্যাঁ,
ওইটা যদি কারো অরিজিনাল কাউকে দেখানো যায় যে গাছে আগুন মারো তো, তাহলে ওর যেরকম না ছুটে চলে যায়।
থাকবে না, ছুটে চলে যাবে। আর এটা ছুটে গেলে তো সমস্যা।
দর্শক, এটা কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। তো এটাকেই এখন আমি একটা স্থানে রাখবো যেখানে মানুষ চলা হাঁটাফেরা করে না, সেই স্থানে গিয়ে আমি এটা পুঁতে রাখবো। পুঁতে রাখার কারণটা হলো যে এটা যদি কারো হাতে চলে যায়, সে যদি খালি নিয়ে কোনো কিছু করে তাহলে কিন্তু কঠিন কাজ হয়ে যায়। যখন কালো জাদু, হ্যাঁ, যখন কালো জাদু করা হয় তখন আপনার এরকম ভাবে কাজ করতে হয়, আগে বশীকরণ করতে হবে, তারপরে গান কালো জাদু করতে হবে।
কালো জাদু।
এটা তুলে এটার সাথে আরো কিছু আছে, এত কিছু আসলে বলা যায় না, এটা বললেই নয়, আসলে এত কিছু কিন্তু বলা যায় না। তারপরে তাকে নিয়ে কালো জাদু করা যায়, তাকে যেভাবে নাচাবেন সেভাবেই নাচবে। তো দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা, তো আন্তরিক ধন্যবাদ যে আমাদের সাথে দেখলেন যে আসলে বশীকরণ কিভাবে করতে হয়। আমি আরো কিছু দেখাইতাম কিন্তু কোনো কিছুই দেখাই নাই, যে কারণটা হলো যে আমি কিন্তু এটা গাছ দিয়েই করে ফেললাম। হ্যাঁ, আরো কিছু করা যায়, সেটা আমি অবশ্যই গত এপিসোডে বা গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আজকে মাত্র দেখালাম যে কিভাবে বশীকরণ করে, কিগুলা করতে হয়, কিছু মন্ত্র শক্তি দ্বারা আপনার কাজ করতে হবে। আর কাজের ব্যক্তির নামে এবং তার নামটা কিন্তু অবশ্যই লাগবে, না হলে কোনো সময় হবে না। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের লাইভের সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সালাম, আসসালামু আলাইকুম।